নমস্কার বন্ধুরা, আজ দু হাজার চব্বিশ সালের আগস্ট মাসের তেইশ তারিখ আমি প্রথম ইন্টারন্যাশনাল ট্যুরের জন্য বাড়ি থেকে বেরোচ্ছি। যাব আমি দুবাই। এই আমি কলকাতা এয়ারপোর্ট অর্থাৎ নেতাজি সুভাষচন্দ্র বসু এয়ারপোর্টের দিকে রওনা দিলাম। আমি দমদম এয়ারপোর্টে এসে পৌঁছেছি। এটি ছিল একটি business trip. H D F C life insurance কোম্পানিতে আমি এমডিআরটি অ্যাচিভমেন্ট করেছিলাম।
বন্ধুরা, আমরা চলে এসেছি নেতাজি সুভাষচন্দ্র বসু ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে। এই এয়ারপোর্টে আমার সাথে আছেন আমার স্যার শ্রদ্ধেয় পার্থ দে মহাশয়।
এয়ারপোর্টে সম্বর্ধনা জানিয়েছিলেন পার্থ স্যার এবং জুলফিকার স্যার। ওই দিনে দুবাই যাওয়ার জন্য আমরা ডাইরেক্ট ফ্লাইট পাইনি দুবাই পর্যন্ত, আমরা তাই একদম কলকাতা থেকে আবুধাবি পর্যন্ত ফ্লাইট পেয়েছিলাম। আমরা এয়ার আরবিয়া ফ্লাইটে কলকাতা থেকে আবুধাবি পর্যন্ত যাব। আমাদের গেট নাম্বার ছিল ফোর এ, তাই আমি আমার প্রিয়জনদের বিদায় জানিয়ে গেট নম্বর ফোরের দিকে এগিয়ে চললাম। বন্ধুরা, আমি বোর্ডিং পাসের জন্য এয়ার আরবিয়া যে কাউন্টার আছে সেই কাউন্টারে দাঁড়িয়েছি। এখানে আমি আমার বোর্ডিং পাসটা করে নেব। নেতাজি সুভাষচন্দ্র বসু কলকাতা এয়ারপোর্টে ইন্টারন্যাশনালটা ওপরে আছে আর ডোমেস্টিকটা নিচে আছে। এখানে প্লেনের টিকিট, পাসপোর্ট এবং ভিসা দেখিয়ে আমরা এন্ট্রি করলাম। তারপরে আমরা এয়ার আরবিয়া কাউন্টারে দাঁড়ালাম। এয়ারপোর্টের ভেতরে কাউন্টার আছে, ওখানে মানি এক্সচেঞ্জ করা যায়। এই মানি এক্সচেঞ্জ কাউন্টারটা এয়ারপোর্টের ভেতরেই আছে, তোমাদের প্রয়োজন হলে সেটা করে নিতে পারো। এই আমার এখানে বোর্ডিং পাস হচ্ছে। এখানে পাসপোর্ট, ভিসা আর টিকিট দেখিয়ে আমার এখানে বোর্ডিং পাসটা করে দিচ্ছেন। এটা সিকিউরিটি জোন, এখানে অ্যালাউ নেই, তাই আমি বেশি বিশেষ কিছু দেখাতে পারছি না। বোর্ডিং পাসের পর ইমিগ্রেশন করতে হবে, যেহেতু বিদেশ যাওয়া হচ্ছে সেই জন্য ইমিগ্রেশন। এখানে ফটো তোলা নিষিদ্ধ, তাই জাস্ট আমি একবার ইমিগ্রেশন কাউন্টারটা দেখিয়ে দিলাম। এই হচ্ছে আমার টিকিট সিক্সটিন এফ, অর্থাৎ আমি উইন্ডো সিট পেয়েছি। ভালোই হবে, বেশ সুন্দরভাবে দৃশ্য দেখতে দেখতে আমি আবুধাবি চলে যাব। আমি একদম এয়ারপোর্টের ভেতরে ঢুকে গেছি।
ইমিগ্রেশন ব্যাপারটা বলে নিই, এটি নথিভুক্তকরণ, মানে আপনি ভারত ছেড়ে কোন দেশে যাচ্ছেন এখানে ভারত সরকারের বিদেশ মন্ত্রক মন্ত্রকের কাছে এন্ডোর্স করতে হবে। ইমিগ্রেশনে কিছু ছোট ছোট প্রশ্ন করতে পারেন, কেন যাচ্ছেন, কোথায় যাচ্ছেন, এ কিছু বেসিক কোশ্চেন। একটা ইনফরমেশন দিয়ে রাখি, যারা বিদেশে যাবেন তারা অবশ্যই ইন্টারন্যাশনাল অ্যাডাপ্টার কিনে নিয়ে যাবেন, নাহলে ফোনে চার্জ দিতে পারবেন না। আমি সেই ভুলটা করেছিলাম, ইন্টারন্যাশনাল অ্যাডাপ্টার নিইনি, তাই আমাকে এয়ারপোর্টে এসে দেড় হাজার টাকা দিয়ে অ্যাডাপ্টার কিনতে হয়েছিল। এয়ারপোর্টের লাউঞ্জে ভিড় দেখো। তবে বন্ধুদের তোমাদের আর একটা ইনফরমেশন দিয়ে রাখি, তোমরা এটিএম ডেবিট কার্ড বা ক্রেডিট কার্ড আনবে, সেটা কিন্তু কয়েক, যদি তোমাদের কাছে দু তিনটে ডেবিট কার্ড বা ক্রেডিট কার্ড থাকে সে দু তিনটেই আনবে, কারণ সব ডেবিট কার্ড এখানে অ্যাক্সেস হচ্ছে না, সেই জন্য অনেকে ফিরে যাচ্ছে, লাউঞ্জের ভেতরে ঢুকতে পারছে না। আর সত্যি কথা বলতে কি, আমিও ঢুকতে পারিনি, সেই জন্য আমাকে গেটের মুখ থেকে ফিরে আসতে হচ্ছে। আর এই হচ্ছে লাউঞ্জটা, লাউঞ্জে ওই জন্য তোমাদের ইনফরমেশনটা দিয়ে রাখলাম, তোমরা যতগুলো ডেবিট কার্ড আছে সব কটাই নিয়ে আসবে। কলকাতা থেকে এয়ার আরবিয়া পাঁচ ঘন্টা সময় লাগবে। আর এয়ার আরবিয়া ফ্লাইটের মধ্যে আমাদের খাবারও দেওয়ার কথা আছে, তাই আমরা আশা করছি ওখানে খাবারও পেয়ে যাব। আর এইবার আমরা দুটোই আমাদের ফ্লাইট, এবার আমরা দুটোর সময় ফ্লাইটের দিকে রওনা দেবো। এয়ারপোর্টে ফ্লাইট দিয়ে দিয়েছে, আমরা এয়ার ব্রিজ দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি। খুবই এক্সাইটেড আমি যে দুবাই যাব, সে খুব আনন্দ হচ্ছে। এই আমরা এয়ার আরবিয়া প্লেনের মধ্যে উঠে পড়েছি, আমরা যে যার সিটের দিকে এগোচ্ছি। আমি আমার সিটে বসে পড়েছি। এইবার আমরা যাব আবুধাবি, আবুধাবি এয়ারপোর্টে আমরা নামব। এই সিটের সামনে কিছু কমন ইনফরমেশন দেওয়া আছে, কিভাবে সিট বেল্ট বাঁধবো, কিভাবে কোনো দুর্ঘটনা ঘটলে কিভাবে নিজেরা মানে নিজেদের রেস্কিউ করব, সেই সমস্ত ইনফরমেশনগুলো এইখানে দেওয়া আছে। আর আছে একটা ম্যাগাজিনও আছে এখানে, সেই ম্যাগাজিনটা সময় কাটানোর জন্য এই ম্যাগাজিনটা তোমরা ব্যবহার করতে পারো। প্লেন ছাড়ার আগে এয়ার হোস্টেসদের যে মানে কমন ইনফরমেশনগুলো দেওয়ার থাকে, বোঝানোর থাকে, সেইগুলো আমাদের বুঝিয়ে দিচ্ছেন, কিভাবে আমাদের অক্সিজেনের সংকট পড়লে আমরা অক্সিজেন নিতে পারবো ইত্যাদি। প্লেন ছেড়ে দিয়েছে, এয়ার হোস্টেস এয়ার হোস্টেসরা কোনো প্যাসেঞ্জারের কিছু যদি সমস্যা হয় সেগুলো একটু দেখে নিচ্ছে।
এই আমাদের খাবার সার্ভ করে চলে গেল। দেখো, এই হচ্ছে আমাদের খাবার। খাবারটা একটু খুলে দেখাই বন্ধুরা তোমাদের। আমাদের দিয়েছে চানা মশলা পরোটা। আর সত্যি কথা বলতে কি, রাত্রি দুটোর সময় এরকম গরম পরোটা চানা মশলা পাবো প্লেনে বসে, এটা কখনো ভাবিনি। প্লেন প্রায় সাতশো কিলোমিটার গতিতে এগিয়ে চলেছে। দেখো বন্ধুরা, রাত্রিতে শহরের প্লেন থেকে শহরের দৃশ্য, কলকাতা শহরের দৃশ্য এইরকম লাগছিল, খুব সুন্দর লাগছিল। এই অভিজ্ঞতা আমার ছিল না, তাই এই অভিজ্ঞতাটা তোমাদের একটু শেয়ার করছি। এই আবুধাবি এয়ারপোর্টে এয়ার আরবিয়া ফ্লাইট ল্যান্ড করেছে। এয়ার আরবিয়া যে ফ্লাইট, এখান থেকে বসে আবুধাবি এয়ারপোর্টকে দেখতে খুব সুন্দর লাগছে। ভোর সাড়ে পাঁচটার সময় ল্যান্ড করেছে, তার দৃশ্যটা তোমরা দেখে নাও বন্ধুরা। আমরা এই এয়ার ব্রিজ দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি এয়ারপোর্টের দিকে। আবুধাবি এয়ারপোর্টটা ছিল খুব সুন্দর এবং খুব পরিষ্কার পরিচ্ছন্ন একটা এয়ারপোর্ট। এইবার ভিসা সম্পর্কে একটু তথ্য দিয়ে দিই। তোমরা ই ভিসা করতে পারো এখানে। তাই ই ভিসা করলে মোটামুটি যে আমরা ট্যুরিস্ট যে ভিসা চোদ্দো দিন বা তিরিশ দিনের হয়ে থাকে, তার জন্য মোটামুটি সাত হাজার টাকা পড়ে। আমাদের ট্যুরটাকে পুরো এসওটিসিকে যে ট্রাভেল এজেন্সি তাকে হ্যান্ড ওভার করেছিল, তা সেইটা ওরাই এই ব্যবস্থাটা করে দিয়েছিল। আর এয়ার আরবিয়া যে ফ্লাইট, এতে ভাড়া মোটামুটি তেরো থেকে পনেরো হাজার টাকার মধ্যে, মানে ইকোনমিকে এটা তেরো থেকে পনেরো হাজারের মধ্যে হয়। সেটা তোমাদের ইনফরমেশানটা একটু জানিয়ে রাখলাম। আবুধাবি এয়ারপোর্টটা ছিল খুব সুন্দর।
আবুধাবি এই এয়ারপোর্টের মধ্য দিয়ে আমরা যাচ্ছি। আর এইবার আমরা এখানে ইমিগ্রেশন করতে হবে, আমরা সেই ইমিগ্রেশন কাউন্টারের দিকে যাচ্ছি। তবে আমাদের যেখানে নামিয়েছে এই এয়ারপোর্টটা এত বড়, আমাদের অনেকটা হাঁটতে হচ্ছে। আর হাঁটতে আমাদের কষ্টও লাগছে না, কারণ এই এয়ারপোর্টের মনোমুগ্ধকর দৃশ্য দেখতে দেখতে আমাদের বেশ ভালোই লাগছে। তাই আমরা একসঙ্গে আমরা চললাম ইমিগ্রেশন কাউন্টারের দিকে। এয়ারপোর্টে আমাদের সিনিয়র বন্ধু দালালজির ওয়াকিংটা আমাদের খুব ভালো লাগছিল। এয়ারপোর্টে সুন্দর দৃশ্যের মধ্যে রমেশজির সাথে একটু সেলফিও তুলে নিলাম। এয়ারপোর্টে অমিত ভাই ক্লান্ত হয়ে একটু বসেও পড়ল। ইমিগ্রেশন তো করব বাইরে বেরোনোর জন্য, তার আগে এই আবুধাবি এয়ারপোর্টটা একটু ঘুরিয়ে দেখাই। দালালজির হাসিটা সবসময় আমাদের নজর কাড়ে। এই আমরা ইমিগ্রেশন কাউন্টারের দিকে যাচ্ছি, তবে পথটা ছিল অনেকটাই দূর।
माशाअल्लाह माशाअल्लाह चेहरा है माशाअल्लाह, रंग तेरे इश्क का गहरा है माशाअल्लाह, तुझको चुराया है पाया है ये जहां। माशाअल्लाह माशाअल्लाह चेहरा है माशाअल्लाह, रंग तेरे इश्क का गहरा है माशाअल्लाह, तुझको चुराया है पाया है ये जहां।
বন্ধুরা, যেহেতু এয়ারপোর্টটা দেখতে এতটাই সুন্দর, তাই এয়ারপোর্টের ভেতরটা আর একটু তোমাদের দেখিয়ে নিচ্ছি। তোমরা দেখো, এবং এই দৃশ্যনন্দন দৃশ্য দেখতে সবারই ভালো লাগে। বন্ধুরা, এবার আমরা ইমিগ্রেশন কমপ্লিট করে লাগেজ কালেকশানের জন্য চলে এসেছি। এবার আমরা লাগেজ কালেকশান করে এয়ারপোর্টের বাইরে যাব। লাগেজ কালেকশান আমাদের হয়ে গেছে। এই এয়ারপোর্টের ঠিক বেরোনোর আগে যে জায়গাটা যাত্রীদের জন্য দাঁড়ায় বা বসে, সেই জায়গাটা হচ্ছে এই জায়গাটা।
এই জায়গাটা ছিল খুবই সুন্দর। আমাদের বাস এসে গেছে, তাই আমরা বাসে করে এইবার লি মেরিডিয়ান যে হোটেল আমাদের বুক করা আছে ওইখানে যাব। বন্ধুরা, আমাদের কলকাতা এয়ারপোর্ট থেকে আবুধাবি এয়ারপোর্ট পর্যন্ত জার্নিটা ছিল এই রকমই। যেহেতু আমরা কলকাতা এয়ারপোর্ট থেকে ডাইরেক্ট দুবাই এয়ারপোর্টে যাওয়ার জন্য টিকিট পাইনি, তাই আবুধাবি থেকে দুবাই যেতে সময় লাগবে প্রায় দেড় থেকে দু ঘন্টা। বন্ধুরা, কলকাতা এয়ারপোর্ট থেকে আবুধাবি এয়ারপোর্ট পর্যন্ত পুরো জার্নিটা তোমাদের দেখালাম। যাই হোক, আমার দুবাই পর্বে এটা প্রথম পর্ব। যদি এটা দেখে তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দিও। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। যাই হোক, আমরা এখন চললাম আমাদের পরের গন্তব্য হোটেল লি মেরিডিয়ান। আমরা লি মেরিডিয়ানের দিকে এগোচ্ছি। এই যে আমাদের বাস যাত্রা চলছে, বাসে যেতে যেতে আমরা পৌঁছে যাব লি মেরিডিয়ান। বন্ধুরা, একটা কথা বলে রাখি, এই ট্যুরের আমার সর্বক্ষণের সঙ্গী ছিল আমার এই অশোকদা।
ঠিক আছে বন্ধুরা, খুব শীঘ্রই দেখা হচ্ছে দুবাইয়ে একটা অন্যরকম ইন্টারেস্টিং ব্লগ নিয়ে।